নম গোব্রাহ্মণ্য হিতায় চ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। মা তারা দেব্যৈ নমো নমঃ। আজ চিতালগি অমাবস্যা। চিতালগি অমাবস্যার এই পূর্ণ লগ্নে বরুল মা তারা মাতৃ আশ্রমে রাজ রাজেশ্বরী বড় বিশেষ পূজা এবং হোম যজ্ঞ, যাত্রী ভক্ত শিষ্যদের কল্যাণে বিশেষ পূজা পাঠ এবং তন্ত্রক্রিয়া চলছে। ভক্তরা চেয়েছিল, তাই ভক্তদের ইচ্ছা অনুযায়ী যৎ সামান্য এই অমাবস্যার রাত চিতালগি অমাবস্যা 18ই শ্রাবণ অর্থাৎ 3রা আগস্ট শনিবারের এই অমাবস্যার রাজরাজেশ্বরী বড় মাকে বরুল মা তারা মাতৃ আশ্রমের তরফ থেকে যাত্রী ভক্তদের জন্য দর্শন করানো হচ্ছে। সকল যাত্রী ভক্ত এবং শিষ্যরা এসেছে বরুল মা তারা মাতৃ আশ্রমে রাত ভোর মায়ের পূজা। বিশেষ পূজাতে সকলকেই জানাই সাদর আমন্ত্রণ। যারা এসেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আসতে পারেনি তাদেরকে কৌশিকী অমাবস্যায় তারাপীঠে সাদর আমন্ত্রণ। কৌশিকী অমাবস্যায় থাকছি তারাপীঠে। মা তারার সেই লীলাক্ষেত্র তারাপীঠ মহাশ্মশানে, সিদ্ধপীঠ তারাপীঠে। আমি মাতৃ সাধক সঞ্জয়দেব। যারা আশ্রমে এবং তারাপীঠে সরাসরি যোগাযোগ করতে চায় 9434243032 নম্বরে সরাসরি কল করতে পারেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। যৎ সামান্য লাইভ কিছু যাত্রীর অনুরোধে ছোট করে করলাম, বড় করে লাইভ করতে গেলে কাজের ব্যাঘাত হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং মা তারার পরম আশীর্বাদ। নমস্কার। জয় মা তারা, জয় গুরু বামদেব। জয় মা তারা, জয় গুরু বামদেব। জয় মা তারা, জয় গুরু বামদেব।